বিসমিল্লাহির রহমানির রহিম। সাত আট ও নয় নং ওয়ার্ড বিএনপি বিএনপির কর্মী সম্মেলনে উপস্থিত আছেন আজকের সভাপতিত্ব করছেন আজকের শ্রীপুর পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব হুমায়ুন কবির সরকার আমাদের মধ্যে উপস্থিত আছেন। শ্রীপুর তিন আসনের কর্ণধার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই এবং মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ ও সহ অন্য ও অন্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সকলকে আমার সাত নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে কর্মী সম্মেলন, এই সম্মেলনের উদ্দেশ্য কি? এই সম্মেলনের উদ্দেশ্য কর্মীদেরকে কর্মীদেরকে একত্রে করে ওনাদের মধ্যে সমন্বয় করা এবং আগামী দিনে আমাদের যে নির্বাচন, সেই নির্বাচনের জন্য প্রস্তুত করা। এবং আমরা সাত নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে বলতে চাই জনাব প্রধান অতিথির উদ্দেশ্যে যে আমরা বিগত দিনের নির্বাচনগুলোতে প্রতিবারই বিএনপি প্রার্থীদেরকে নিয়ে বিজয়ী হয়েছি এবং সফল হয়েছি। আগামী দিনেও জনাব বাচ্চু ভাইকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে আমরা সফল হতে চাই। এই জন্য আমি আমার কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, সকলে ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কাজ করতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা বিগত দিনে কোনো প্রার্থী পাই নাই, এবার যে প্রার্থী পেয়েছি জনাব অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই, ওনাকে নিয়ে আমরা গর্ব করতে পারি এবং গর্ব হয় যখন অন্যান্য দলের লোকজন বলে আপনাদের নেতা ব্যক্তি হিসাবে অনেক ভালো, ওনার ব্যক্তি হিসাবে ওনার লোক হিসাবে ভালো। এই এর জন্য আমরা ওনাকে নিয়ে গর্ববোধ করতে পারি এবং ওনাকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা সকলে সকল ভেদাভেদ ভুলে ওনার জন্য আগামী দিনে কাজ করবেন একসাথে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।